আসসালামুআলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বড়োজা গল্পের part -6 নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করে দিন, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলেন শুরু করা যাক। ওদিকে আমার ছেলেটা নিজের বাড়ির টেবিল মনে করে এক গ্লাস জুস হাতে নিয়েছে সবে। আকাশ দিয়ে যে ছেলের হাত থেকে ছোঁ মেরে গ্লাস কেড়ে নেয়, বাচ্চার হাত ধরে ধাক্কা দিয়ে বের করে দেয়। মাটিতে পড়ে হাঁটু ছিলে কান্না করতে লাগে আমার ছেলে। আমার সইতে না পেরে একটি ইটের টুকরো উঠিয়ে আকাশকে নিক্ষেপ করি। আকাশের হাতে লাগে তা। শাশুড়ি মা চিৎকার করতে লাগে, আমি নাকি তার বাড়ি এসে তাদের মারধর করছি। প্রতিবেশীরা এগিয়ে আসে। আমার হাতে আরেকটি ইট ছিল তখন। বড়োজা তার আট বছরের ছেলে ও মেয়েকে হাতে আঁচড় কেটে রক্ত বের করে বলে, আমি নাকি তার ছেলে মেয়েকে মেরে রক্তাক্ত করেছি, ওদের বাড়ির দলিল পুড়িয়ে দিয়েছি, আকাশকে ইট মেরেছি, শাশুড়ির চুল ধরেছি, এসব করেছি কাবিনের টাকার জন্য। তারা নাকি কালকেই আমায় টাকা দিত। আমি আজ চাইতে এসে তাদের মেরেছি। কজন মহিলা তো বিশ্বাস করেই নিল সবটা। আমায় বের করে দেওয়ার পর তারা এলাকাতে ছড়িয়েছে আমি ঝগড়া করে প্রেমিকের সঙ্গে চলে গেছি। বাচ্চা দেখে প্রেমিকও আমায় তাড়িয়ে দিয়েছে। আমার দেওয়া দুঃখ নাকি সইতে না পেরে আকাশকে আজই জোর করে বিয়ে দিচ্ছে আমার বড়োজার বোনের সঙ্গে। মহিলাগুলো এদের কথাই বিশ্বাস করেছে, কেননা আমার শাশুড়ি শুরু থেকে আমার নামে নিন্দা করত, মিথ্যে বলতো তাদের কাছে। এদিকে আমি তেমন বাড়ি থেকে বের হতাম না, আর তাদের সাথে কথাও বলতে দিত না আকাশ। তাই সত্য কখনো সামনে আসেনি। আমায় নিয়ে সি চিৎকার শুরু হলো, খুনি ডাকাত থেকে শুরু করে যা তা বলতে লাগলো আমায়। দু তিনজন আবার আমার পক্ষে বলছে, বললেই বা লাভ কি? আমাদের বাড়ির সঙ্গে লাগোয়া এক ভাবির বাড়ি, ভীষণ ভালো তিনি, নামাজি পর্দাওয়ালি একজন নারী। আমার সঙ্গে তারই একটু একটু কথা হতো। সে জানতো আমার অবস্থা সম্পর্কে। তিনি আমার পাশে দাঁড়ায়, ছেলেকে উঠে কোলে নেয়, আমাকে নিয়ে তার বাড়ির আঙ্গিনায় নিয়ে যায়, একটা চেয়ারে বসিয়ে বলে, তন্নি, তুমি চলে যাওয়ার পর তোমার শাশুড়ি কেঁদে কেঁদে সবাইকে মিথ্যা রটিয়েছে, তুমি নাকি পরপুরুষের সঙ্গে বহুবার ধরা পড়ছ এবং তোমার মেয়েও নাকি আকাশের সন্তান না। আরও অনেক কথা হয়েছে। তোমার শোকে নাকি আকাশ ভাই মরতে যাচ্ছিল, সে তোমাকে ভীষণ ভালোবাসত, তুমি তাকে ঠকিয়েছ। তোমার বড়োজা তখন জনদর্জি সেজে বলেছে তার বিবাহিত বোনের সঙ্গে আকাশ ভাইয়ের বিয়ে দিয়েছে, আকাশ ভাইয়ের সম্মান বাঁচাবে। আসলে এগুলো সবই মিথ্যা। আকাশ ভাইয়ের সঙ্গে তার বোনের বিয়ে দিতেই এত কিছু করেছে সে। তোমাদের স্বামী স্ত্রীর মাঝে ভাঙ্গন সেই দড়িয়েছে। যা হওয়ার হয়েছে, তোমায় ঘুরে দাঁড়াতে হবে বোন। আমি চাইলেই আমার কাছে রাখতে পারবো না তোমাদের। আমিও একজনের সংসারের অধীনস্থ, তাদের মত ছাড়া কিছু করা সম্ভব নয়। তবে তোমায় একটা সাহায্য করব। তিনি তিনটি ব্যাগ এনে আমার হাতে দিয়ে বললেন, এগুলোতে তোমার আর বাচ্চাদের পোশাক আছে। আকাশ ভাইয়ের মা সব ফেলে দিয়েছে, যাতে নতুন বউ এলে কোনো সমস্যা না হয়। আমি সব তুলে এনে গুছিয়ে রেখেছি। তাড়াহুড়ার মাঝে ওরা হাজার দশেক টাকাও ফেলে দিয়েছে না দেখে। সম্ভবত ওই টাকাটা তোমার গোছানো। তোমার মেয়ের জামার বাজে ছিল, তাই তারা দেখেনি। আমি টাকাগুলো সহ সব কিছু দিয়েছি এই ব্যাগে, সঙ্গে কিছু হাঁড়ি পাতিলও দিয়েছি। তোমার এই কঠিন সময়ে এসব কাজে লাগবে। শূন্য হাতে তাড়িয়েছে তোমায়, পূর্ণ হাতে ফিরবে। এই এলাকাতে আর কখনো এসো না তুমি।